কৃষ্ণ। সুন্দর একটা সকাল দিয়ে আজকেও শুরু করে দিলাম দিনটা। শীতের রোদ জানোই মিষ্টি লাগে। চায়ের জল ফুটছে, চা দিয়ে দিলাম সকালে। চা নিয়ে নিলাম আমি। বরমশাই বাঁধাকপি কেটে রেখেছে, আর আমি চাও টিফিন বানাচ্ছি। একটু বেশি করে আলু ভেজেছি, তুলে রেখে দেবো আলু ভাজা। চাও একটু পেঁয়াজ দেবো। চাও রেডি হয়ে গেছে। আজকে পেঁয়াজ দিয়ে বানিয়েছি।
আদা এখানে রেখে দিচ্ছি।
দিয়ে দিয়েছি চাও, বাজার করে নিয়ে চলে এসেছে। নিয়ে নিয়েছি একটু চাও। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। বাইরে দেখো রোদের তেজ নাই। সকালে এগুলো কেচে মেলে দিয়েছি, এখন চন্দনাকে বলবো ছাদে দিয়ে দিতে। আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজোও দিয়ে দিলাম। বরমশাই ঘরে চলে এসেছে। মেথি শাক বাছছে, মানে বেছে রাখছে। আর চন্দনাও চলে এসেছে কাজ করতে। আমারও পুজো দেওয়া হয়ে গেল চান টান করে। রান্নাটা আগেই কমপ্লিট, ভাত বসানো আছে। ভাতটা লাস্টেই বসায়, গরম গরম থাকে, খেতেও ভালো লাগে। আজকে আবার ডাল টালও করিনি। চলো, সকালবেলা তো হালকা ফুলকা টিফিন করে দিয়েছিলাম। আর দুপুরবেলা দেখো ডাল টাল করিনি, শুধু তরকারি, পকোড়া আর টমেটো, কাঁচা টমেটো পুড়িয়ে রেখেছি, ওটাকেই কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো, ব্যাস ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। বরমশাই ডাল খেতে বারণ করেছে, আর আমি তো ডাল খেতে ভালোই বাসি। চলো কাঁচা টমেটো পুড়িয়ে রাখা আছে, ওটাকে মাখি, তারপর খাওয়া দাওয়া হবে বরমশাই চান করে এলে। মেথি শাক ভাজছে, শাক নিয়ে এসছে মেথি। চন্দনাকে চা দিয়ে দিয়েছি, চা আর পকোড়া।
দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দেখো ডাল করিনি, আজ লেবু দিয়ে দিয়েছি, টমেটো পোড়া করেছি, ধনে পাতা পেঁয়াজ দিয়ে মেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে, আর শসা আর মূলো ঘষে দিয়েছি, বাঁধাকপির পকোড়া করে দিয়েছি, বাঁধাকপির তরকারি, গরম ভাত। রসুন ভাজা খাবে না, রাখা রইল। আমার কটা শসা কুচিয়ে নিয়েছে। চলো খাওয়া দাওয়া করি। আর একটু সকালের ভাজার আলু ভাজা আছে, আমি নিয়েছি। খেয়ে উঠে দৌড়াতে হচ্ছে ডিউটি। টেবিল মুছে নিয়েছি,
জল দিয়ে দাও।
দৌড়ালো ডিউটি। গ্যাসও মুছে নিই, দুপুরবেলাতে আরেকবার গ্যাস মুছি আমি ডেলি। কতদিন পর আবার ছাদে এসছি। আছে ছাদে এসছি তো মন্দিরটা তো দর্শন করাবোই। আমাদের ছাদ। তুলে নিয়ে চলে এসেছি কাপড়। এক ফোঁটা চা ছিল, গরম করলাম। খেয়ে জানা চাটাও খেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু ঠান্ডা লেগেছে, চাটা একটু গরম করেছি। বরমশাই ডিউটি। দিয়ে দিয়েছি চা বিস্কুট। বরমশাই এখন ঘরে ঢুকে সন্ধ্যা পুজো দিয়ে দিল,
ঠিক আছে, আমি খাবার দিয়ে দেবো, আরো টাকা দিব, যা খাবার নেওয়া থাকবে নিয়ে নেবো।
আমি দিয়েছিলাম না।
আর সন্ধ্যা পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেছে, বরমশাই এসে দিল, অনেক রাত হয়ে গেছে। চা
ঠিক আছে, ঠিক আছে।
চা বিস্কুট
কিছু খেয়েছো?
দিয়ে দিয়েছি রাতের খাবার। বরমশাইয়ের মতন অল্প একটু সবজি করে দিয়েছি, আখের গুড় আর একটু শাকটাকে কেটে না রুটি না পরোটা, কারণ শাকটা বেছে টেছে রেখেছিলো ওই জন্য করে দিলাম একটু, কাল দেখা যাবে। মেথি শাক দিয়ে খাওয়া কমপ্লিট। খাবো না হয়েছিলাম, ততখানি তরকারি ফেলে দেবো, খেয়ে নিলাম আবার। বরমশাই পুরো তরকারিটা খেয়েছিল না, শুয়ে পড়েছে বরমশাই। আমার টেবিলও মুছা হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি। রাতের খাওয়া দাওয়া আমাদের অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। রাতে করে দিয়েছিলাম আলুর তরকারি আর পরোটা করতে গেলাম, কিন্তু পরোটা আর করলাম না, গোল গোল রুটির মতন করে একটু ভেজে দিলাম। সেই রুটির আটাটাতে একটু মেথি শাকটা কেটে মেখে দিয়েছিলাম। বারণ করেছিল বরমশাই, কিন্তু কেটে বেছে রাখলো দুপুরবেলায়, আজকে দেবো না করে। আর ডিউটির তো কোনো বাবা মা থাকে না, সেই জন্য অল্প একটু করে দিলাম, যেটুকুনি হোক খাক। আমি রাতে খাবো না ভেবেছিলাম, কিন্তু বরমশাই তরকারিটা রেখে দিল, পুরোটা খাইনি, আগে বললে তুলে রেখে দিতাম। তো ওই জন্য আবার আমিও পরোটা বেঁচেছিল তাই দিয়ে খেয়ে নিলাম। রাতে না খেয়ে থাকলেই ভালো থাকি, খেলেই পেটটা টাইট হয়ে যায়। ওই জন্য আমি বেশিরভাগই চেষ্টা করি রাতে না খাওয়া, কিন্তু আবার নষ্ট করবো তরকারিটা, পরোটাটা খেয়ে নিলাম। বরমশাই খেয়ে শুয়ে পড়েছে, সেই খেয়ে উঠেই দৌড়েছিল, বসেও নি, ডিউটি এলো রাতের বেলাতে, তো সেই জন্য খেয়ে টেয়ে নিয়ে শুয়ে পড়েছে। আর ছেলের সাথে আজকে দুপুরে কথা হয়েছে, ও তো প্রথমে কোচিংয়ে বেরিয়েছিল, তারপর যখন গেছে বেরিয়ে, তারপর দেখছি মেসেজ ঢুকছে যে ওর ক্লাস আজকে নাই, কালকে যায়নি, কালকে সেই ঘর গোছ গাছ করছিলো, ওই জন্য যাচ্ছ না। ঘরে আবার রিটার্ন এসে ওর দিদিয়ার সাথে মনে হয় বেরিয়েছিল একটু সামনেই, ফোন করেছিল। চলো বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, অনেক ভালোবাসা নিও। আর আজ অনেক দিন পর ছাদে গেছিলাম, ছাদে গিয়ে কাপড় তুলে নিয়ে এসেছি। আলিসি যেন কুড়ে কুড়ে খাচ্ছে আমাকে, বেরোতে ইচ্ছা হয় না। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে। আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।